জন্ম আমার ধন্য হলো মা।
ভাই, আপনি যদি ঘোষণা দেন মাদক থাকতো না, থাকতো না। আপনি পুলিশকে আপনি বাধ্য করবেন, আপনি সংসদ সদস্য, আপনাদের কথায় পুলিশ প্রশাসন চলে, পুলিশ প্রশাসন মেয়রের কথায় চলে না। পুলিশ।
বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
দর্শক, নকল ভুয়া পুলিশ অর্থাৎ আমাদের দেশের নাগরিক না, অথচ তারা এই দেশের নাগরিক সেজে পুলিশ প্রশাসনে চাকরি করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে আজকের এই ভিডিও ক্লিপগুলো দেখবেন। পুরো বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনকে নিয়ে কয়েকটি কথা বলবো, মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, ভিডিও ক্লিপটা দেখবেন। প্রিয় দর্শক, আমাদের দেশে বর্তমান যে চলমান রাজনীতি প্রেক্ষাপটে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত সহিংসতার ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসনকে নিয়ে কিছু বিতর্ক ছড়ায় গেছে এবং তর্ক বিতর্ক চলতেছে দেশের মধ্যে, নানা পৃথিবীর মধ্যে। প্রিয় দর্শক, আসলে কি আমাদের দেশে যে পুলিশ প্রশাসন আমাদের এই দেশের, তারা কি এই কাণ্ডটা চালাইছে না অন্য কেউ কাণ্ডটা চালাইছে? কাণ্ডব যেই চালাক, এর দায়ভার কিন্তু আমাদের সাবেক, এই দায়ভার কিন্তু অবশ্যই আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল ওনাকেই নিতে হবে। প্রিয় দর্শক, একজন ভুয়া পুলিশ, নকল পুলিশ যে দেশের থেকেই আসুক, বাংলাদেশের সরকারের পারমিশন ছাড়া কিন্তু কোথা থেকে কেউ আনতে পারে না। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকবার দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ঘোরাঘুরি করতেছে, তারা বাংলাদেশের না, তারা কিন্তু বাহিরের দেশে, হতে পারে তারা ইন্ডিয়ার, কেউ কেউ বলতেছে ভারতের। তো ইন্ডিয়া আর ভারত তো একই। প্রিয় দর্শক, এই যদি হয় আমাদের দেশের অবস্থা, দেখেন কিভাবে পাখির মতো পাখির মতো তাদেরকে আমাদের সাধারণ জনগণকে মেরে ফেলাইছে। আসলে এটা কি কোনো চক্রান্ত করে মারা হয়েছে কিনা, কোনো হতাহতির ঘটনা হয়েছে না? তারা নিরস্ত্র, তাদেরকে কেন পুলিশ মারবে? এবং এখানে একটা ভিডিওতে আমরা দেখছি, কয়েকবার দেখেছি ভিডিওটা, দেখে আসলে বুঝতেই পারিনি কিভাবে এটা সম্ভব। আটজন পুলিশ একটা ছেলে, আটজন পুলিশ, আট নয় জন পুলিশ একটি ছেলেকে মাঝখানে রেখে, তারা জড়ো হয়ে পুলিশের মাঝখানে রেখে ঠেকাইয়ে তাকে ফায়ার করলো। প্রিয় দর্শক, এই যদি হয় আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের অবস্থা, কি অন্যায় করেছিল ওই ছেলেটি, তারাকে তাদেরকে আপনি শাস্তি দিতে পারতেন, জেল হাজতে ভরতে পারতেন। এইভাবে ফায়ার করাটা আপনাদের হয়তো কোনো কাম্য হয় নাই। প্রিয় দর্শক, চলুন আমরা সেই মহামান্য পুলিশ প্রশাসনের কয়েকটু ভিডিও দেখি, তারপরে অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কি হয়েছিল।
পুলিশের যারা ফোর্স এখনও জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন। প্রথমত হচ্ছে আমি এইমাত্র পুলিশ হসপিটাল থেকে এসেছি। পুলিশের মোরাল অনেক ডাউন, চেষ্টা করছি যাতে পুলিশ ফিরে আসে। পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কি হতে পারে। আর একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, ব্যাংক দখল করবে কে কারে। এখন মনে হয় যে যে যার মতো করে যাতে দখল করতে চায় দখল করতে পারে। আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি, আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনও জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ ফোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজি আইজিপি সাহেবের সাথে আলাপ করেছি, র্যাবের ডিজির সাথে আলাপ করেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন। আগামী এই বৃহস্পতিবার, আগামীটা আবার কি, এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা হয়তো কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করবে। যারা দোষী হবেন, বড় দোষী ছোট দোষী যেই হোক, তাদের পানিশমেন্ট হবে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। জনগণকে আমি এটুকু বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না। কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন। আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আসে, অমুক জায়গায় ডাকাতি হয়েছে। আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, আর কিছু করার নাই। কিছু কী করার আছে? যে ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কি করবে? তো আপনারা দয়া করে, আমি এইমাত্র পুলিশদের যারা ইনজিওর্ড ছিল তাদেরকে দেখে আসছি, যতদূর আমাদের করা সম্ভব আমরা করব, কিন্তু বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন। এটা আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি। দুই নম্বর প্রায়োরিটি, একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন।
আনসারের একটা পার্ট, তাদেরও কিছু দাবি দেওয়া আছে, সবারই দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে এটা আমার দায়িত্ব আপনাদের কাছে আসা, আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করার করব, যেটা দূর কিছু কিছু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন যদি থাকে, অন্য মন্ত্রণালয় থাকে, আমরা আলোচনা করে করব। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন, রাস্তা থেকে চলে যান। আমি আনসারকে ফিরে যেতে বলছি, অন্যান্য ফোর্স বা
সময় এখন বর্ষাকাল, ছাগল চাটে বাঘের গাল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনারা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, কয়েকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, ধৈর্য সহকারে শুনবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্ক্রিনে ছোট্ট করে দেখাচ্ছি, পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো যে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন মিলে একসঙ্গে ধাক্কাধাক্কি করতেছে। আপনারা কি ভাবতে পারেন যে কতটা অধপতনে গেলে পুলিশ প্রশাসন কতটা অধপতনে গেলে আর একটা বাহিনীকে তারা ধাক্কা দেয়। তারা হচ্ছে ফায়ার ফায়ার সার্ভিস কর্মী, তা ফায়ার সার্ভিস কর্মীদের সাথে কি ধরনের আচরণ করছে আপনারা দেখছেন এবং আপনাদেরকে পুরো ভিডিও ক্লিপটা দেখাবো। পুলিশের পাওয়ার এতটাই বেড়ে গেছে যারা ওরা ধরা ছোঁয়ার বাইরে, কেউ ওনাদের বিপক্ষে কথা বলতে পারে না। কারণ হচ্ছে পুলিশ মহাপরিচালক, পুলিশ পরিদর্শক, পুলিশ পরিচালক যে সে হচ্ছে পুলিশ প্রশাসনকে এতটা পাওয়ার দিয়ে রাখছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী যদি পুলিশকে ব্যবহার করে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি পুলিশকে পাওয়ার দেয়, স্পেশাল পাওয়ার দেয়, তখন তো তার অন্য কাউকে পরোয়ার করার সময় নেই। যেমনটাই হয়েছে, এরকমই যদি না হতো তাহলে এই এই ফায়ার সার্ভিসের অফিসারদের উপরে এ ধরনের হাত দিয়ে ধাক্কাধাক্কি করার সাহস সে কোথায় পেল? সামান্য একটি কনস্টেবল, সামান্য একটি এসআই। তো প্রিয় দর্শক, বেশি কথা বলার দরকার নাই, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও দেখার আগে আর একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি কি হয়েছিল ওনাদের সাথে।
বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদের কি দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৌরাত্ম্য সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় একটা বিষয়টাকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিআইজি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকার বাদে একটা মামলা হয়, সেই মামলার আয়ু ছিল হচ্ছে সন্তোষ, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে, আমরা সবাই এটা জানি স্যার। তো এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই এই বাহিনীটাকে স্যার, এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি, আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিলে ছিল, ম্যাক্সিমাম সবাই সিভিলে ছিল। আমি জানি না আমার অফিসার ইনচার্জ, আমাদের অফিসার অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক আর যেভাবে হোক, আমাদের পোশাক পরতে সে বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি নাই, তার মানে স্যার এরা যে আমি চাকরি করবো না, আমি একজন এডুকেটেড পার্সন স্যার, আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে, আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমিও পক্ষ, বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে এটা বিচার হোক স্যার, আমরা চাই। আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে, তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যায় স্যার। কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি, প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি, আমরাই স্যার বিপদগ্রস্ত, আমরা বিপদগ্রস্ত। কিন্তু স্যার দেখেন বাংলা বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছেন, এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার। একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি, বাট আমি জানি না যে আমার ফোর্স, আমার অফিসার মা রাস্তায় পড়ে পড়ে আছে, কুকুরে লাশ খাচ্ছে স্যার। এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই। আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করব, আপনারা এটা করেন ওইটা করেন, এটা না স্যার। আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার, আমাদের চাহিদাটা কোন জায়গায় স্যার, এটা উপলব্ধি করতে হবে স্যার। আপনারা আসছেন স্যার, আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনারা বাংলাদেশের সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন স্যার। আমরা চেষ্টা করি স্যার। এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো, আমাকে খোঁচা মারতো, পোক করতো, তারাই বলতেছে যে না দোস্ত চলে আয়, কাজ কর, শুরু কর, উপলব্ধি করতেছে স্যার। বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারবাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল, এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই। সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার, অনস্বীকার্য অবদান, এটা অস্বীকার করার কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে দলীয়করণ, এই দলীয়করণটা স্যার আমরা চাই। দলীয়করণ, আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না স্যার। আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা, আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক। আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো, আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে, আমরা এটা চাই না স্যার। আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই স্যার। এবং ছাত্র জনতা যারা মারা গেছেন, আমরা বলতেছি যে ঠিক আছে, স্বাধীন হয়েছে দেশ, আমরাও একতা প্রকাশ করি। আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন? যে আমাদের পুলিশ মারা গেছে এটা না, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত কাজ করতে
ঠিক ঠিক।
এই অবস্থাটা আমাকে করে দিতে হবে স্যার। এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নামবো, আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার। অনেক চাকরি ছিল স্যার, করতে পারতাম স্যার, প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম, অন্য জায়গায় চাকরি করতে পারতাম, ব্যাংকে চাকরি করতে পারতাম। প্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার। এটা একটা স্বপ্ন স্যার, যে পুলিশে, বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায়, এটা একটা স্বপ্ন। বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিসিএস ক্যাডাররা, আমাদের কিছু বিসিএস ক্যাডার, এখানে বলতে তার আপত্তি নাই। আমার স্ত্রী আজকে, আমি আমি নিজে আমি লুকায়িত ছিলাম, আমার উপরে থ্রেট ছিল, আমি জানি, আমাকে অনেক বন্ধু বান্ধব ফোন করে বলছে যে আপনি থাকেন না, রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার, যার জন্য অনেকে বলছে, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি জামাতে, তারাও বলছে যে ঠিক আছে আপনি একটু সেফলি থাকেন। আমি যখন আসছি, আজকে খুলনা থেকে আসছি, গোপনে আসছি, আমার স্যার শেভ করি না, রাস্তায় চেকিং হচ্ছে স্যার, পুলিশ কিনা স্যার, এটা ভয়াবহ একটা অবস্থা স্যার।
আইডি কার্ড খোঁজে।
এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না, এরকম আমরা চাই নাই স্যার। আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার, আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যতটুকু করার, আমাদের সিনিয়র স্যাররা এখানে আছেন, প্রত্যেকটা জায়গা থেকে যতটুকু করার আমাদের যাতে করে আমাদের স্যার দ্রুত এবং একটা দাবি পূরণ হয়। পুলিশের স্যার এরকম বহু হয়েছে, তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবো সেটা করবো, কিছুই হয় না। আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক, যৌক্তিক দাবিগুলি। যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে, অত্যন্ত বিচক্ষণ মানুষ, যদি মনে হয় যারা পুলিশের এই দাবির মধ্যে কোনো জায়গায় ব্যত্যয় আছে, সেটা সেটা সংস্কার করে, সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপন। একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের দাবিগুলো পূরণ হয়েছে। কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল স্যার পায় না, আমরা বলবো কাকে এগুলা, আমরা বলবো কাকে, আমরা আমরা স্যার টিএ বিল পাই না। আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার যে পুলিশিং মিটিং করতে হয়, আমার ব্যানার করতে হয় আমার নিজের টাকা থেকে, আমার ব্যানার করতে হয় আমার নিজের টাকা থেকে, আমার এই করতে হবে সেই করতে হবে, উঠান বৈঠক করতে হবে, সব আমার নিজের টাকা করতে হবে। কেন? আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না, এক কথায় শেষ। সরকারের প্রতি কাজ করতেছি, সরকার আমার বেতন দিবে, আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো। আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার বাড়ি কেন কেন করতে যাবো? এটার জন্য আমার বাজেট থাকবে না? অবশ্যই বাজেট থাকতে হবে। আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার টিএ বিল দিতে হবে। আপনাদের বাহিনীতে স্যার দেয় কিনা আমি জানি না স্যার, এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার। আমি যথেষ্ট মানে অনারের সাথে বললাম স্যার, কিছু মনে করা যাবে না, অনেক কষ্ট স্যার আমাদের মনে, অনেক বড় কষ্ট স্যার। এখানে যারা আছে সবাই সবাই বলতেছে কথা বলতে হবে।
জি স্যার, জি স্যার।
এখানে স্যার আরো কষ্ট স্যার, এখানে আমরা কর্মবিরতি দিচ্ছি। আমার ভাই একজন কনস্টেবল স্যার কি ক্ষমতা থাকে, একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার? আমি তো স্যার মানে বোকা স্বর্গের বা বোকার মতো করে স্যার আমাকে নাঙ্গল আমার ঘাড়ে চালাই যেভাবে স্যার দিবে আমি সেভাবে চুষে।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।